dim Kosha তো আমরা অনেকেই অনেকভাবে রান্না করে থাকি, তবে ভিন্ন স্বাদ আনার জন্য আজকে একটু অন্যরকমভাবে ডিম কষাটা রান্না করেছিলাম। খেতেও কিন্তু দারুণ হয়েছিল। ফ্রাইড রাইস, পোলাও, রুটি, পরোটা বা গরম ভাতে এই ডিম কষাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এখানে দেখো কথা বলতে বলতে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি 5টা ডিম। ডিমগুলো সেদ্ধ হয়ে যাবার পর এবার ডিমের খোসাগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। এবারে ডিমের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবার পর এবার ডিমের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে ডিমটাকে মেখে নেব। ডিমগুলোকে মেখে নেবার পর এবার একটা মশলা রেডি করে নেব। এখানে একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদার টুকরো, আর দিয়ে দিচ্ছি 8 থেকে 9টা রসুনের কোয়া। সামান্য পরিমাণ জল দিয়ে আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট রেডি করে নেব। ঠিক এরকম একটা পেস্ট রেডি করে নিয়েছি। এবারে ডিম ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়েছি 3 টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে ডিমগুলোকে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ডিমগুলোকে হালকা করে একটু ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে ডিমগুলোকে ভেজে নিয়েছি। এবার ডিমগুলোকে তুলে নেব। ডিম ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে নেওয়া আলু। এখানে নতুন ছোট আলুকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নুন ছাড়াই কিন্তু সেদ্ধ করে নিয়েছি। তারপরে আলুর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দেবার পর আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। আর ডিম কষাতে যদি আলুটাকে হালকা লাল করে ভেজে নেওয়া হয় তাহলে ডিম কষাটা খেতেও কিন্তু খুবই টেস্টি হবে। মিনিট তিনেক সময় ধরে আলুটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে তুলে নিচ্ছি। আলু ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবারে কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নিলাম। এবারে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের ছোট টুকরো করে কেটে নেওয়া টমেটো। এবারে পেঁয়াজ আর টমেটোটাকেও একটু লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজ আর টমেটোটা ভেজে নেবার পর এবার একটু ঠান্ডা করে কালো জিরে, শুকনো লঙ্কা, ভাজা পেঁয়াজ আর টমেটোর একটা মিহি পেস্ট রেডি করে নেব। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আরও 2 টেবিল চামচ তেল। তেলটাকে একটু ভালো করে গরম করে নেবার পর তেলের মধ্যে দেব একটা তেজপাতা, দেব হাফ চা চামচ গোটা জিরে, গোটা গরম মশলা, গরম মশলার মধ্যে 3টে ছোট দারচিনি, 3টে এলাচ আর দিয়ে দিচ্ছি 3টে লবঙ্গ। এবারে তেজপাতা, গোটা গরম মশলা, জিরেটাকে একটু ভেজে নেব। গোটা মশলাগুলোকে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কার মিহি পেস্ট। এবার এই মশলাটাকে একটু ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলা থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে, এবার ভাজা পেঁয়াজ, টমেটো, কালো জিরে, শুকনো লঙ্কার মিহি পেস্টটা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে মটরশুঁটি। আর শীতকালে মটরশুঁটি দিয়ে ডিম কষাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এবারে মশলা মটরশুঁটি দেবার পর আবারও মিনিট 2-3 মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জল দেবার পর মশলাটাকে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে এসেছে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর দিয়ে দেবো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভেজে রাখা আলু আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে আলুটাকেও একটু কষিয়ে নেব। আলুটা মশলার সাথে কষিয়ে নেবার পর ভেজে রাখা ডিমটা দেব। ডিমটাও মশলার সাথে মিশিয়ে নিয়ে ডিমটাকেও মশলার সাথে একটু কষিয়ে নেব। ডিমটাও মশলার সাথে কষিয়ে নিয়েছি। গ্রেভির জন্য পরিমাণ মতো দিয়ে দেবো জল। এখানে কিন্তু আমি গরম জলেরই ব্যবহার করছি। জল দেবার পর এবার খুব ভালো করে আবার একটু মিশিয়ে নেব। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার যেহেতু জল দিয়েছি তাই স্বাদ মতো আবার একটু নুন দিয়ে দেবো। নুনটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক ঢেকে রেখে গ্রেভিটাকে একটু ফুটতে দেব। 5 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। dim Kosha কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। সবশেষে নামানোর আগে একটু ধনেপাতা কুচানো দিয়ে দিলাম। ধনেপাতা কুচানোটা মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে dim Kosha. এখানে একটু গ্রেভিটা আমি বেশি রেখেছি, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে গ্রেভিটা কিন্তু অনেকটাই টেনে যাবে।
ধনেপাতা কুচানোটা মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।